ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা আবু বকর সিদ্দিক।
আজকের এই মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে যে সুন্দর একটা সার্বভৌমত্ব দেশ আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু আজ বিগত এক বছরের মধ্যে সেরকম সুন্দর দেশ আমরা দেখতে পাইনি। কারণ আইন শৃঙ্খলা বাংলাদেশের যে পরিমাণ অবনতি হয়েছে, আজকে জনসম্মুখে মানুষকে জবাই করা দিককে মানুষ সম্মুখে জবাই করা হচ্ছে। আমরা এই দেশ চেয়েছিলাম না, আমরা চেয়েছিলাম এই বাংলাদেশ জুলাই আগস্ট পরে সুন্দর একটা সার্বভৌমত্ব দেশ আমরা পাবো, কিন্তু এই বাংলাদেশে সেই স্বপ্ন আমাদের পূরণ হওয়ার না দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আগামী নির্বাচন আমরা চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং বাংলাদেশে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচনের মাধ্যমে দেশে ফ্যাসিস্ট দূর করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ রমজান আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকের বিক্ষোভ পূর্ব মিছিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত জনগণ এবং বিশেষ দায়িত্বশীল ভাই বন্ধুগণ, আমাদের কথাবার্তা পরিষ্কার। যেই কারণে আমরা ফ্যাসিস্টদেরকে তাড়িয়েছি, আজকে যদি আমাদের ঘাড়ের উপরে সেই ফ্যাসিস্ট চলে আসে, আমরা এটা মেনে নিব না। আমাদের দাবি, আমাদেরকে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিয়ে একজন আল্লাহ ভীরু এবং ক্ষুধাভীরু মানুষের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে ডক্টর ইউনূস আহমেদ উনি উনার আগের জায়গায় ফিরে যাবে, এটাই আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশা। ঠিক নেবা ঠিক কিনা ঠিক বলুন। আজকে দেখি আইন এবং ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে সকল দায়িত্বশীল সকল ভাই ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই।